কুশন কভার দুইটা সাইড টেবিল একটা টি টেবিল তার ভিতরে যে ম্যাট সেট এটা আসলে আপনার সোয়ান সুপার এক্সট্রা চিটোং ডিজাইন এটা 10 পিস ফোনের দাম পড়ে অনলি 11000 টাকা সো দর্শক আমি একটু দেখাই আপনাদের এখানে কিন্তু বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের ফোন কভার গুলো আছে সো এগুলো কিন্তু কাপড় কাপড় দিয়ে মূলত আপনাদের বানায় দিবে আমি যদি উপরে একটু দেখাই দেখেন এখানে কিন্তু বানানো আছে এগুলোতে 3500 টাকার ফোন কভার আছে আমি যদি এইদিকে দেখাই এখানে কিন্তু 2800 টাকা অর্থাৎ এক পিস কিন্তু 280 টাকা দিয়েও আমরা পাবো এখান থেকে প্রতিটা কাপড় আমরা খুলে খুলে দেখাবো অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন তো দর্শক দেখেন এখানে কিন্তু ফোমের যে কাভার সেই কাভারের কাপড় এখানে আছে সুন্দর সুন্দর কাভার কালেকশন আছে আমি এখানে যদি একটু দেখাই আপনাদের এটা দেখালাম আর এই পাশে যদি আমি দেখাই এই পাশে দেখেন এখানে কিন্তু সুন্দর সুন্দর কাপড় গুলা আছে আর এই পাশটা যদি দেখা এখানে কিন্তু অনেক অনেক কাভার কালেকশন আছে আর এগুলো কিন্তু নতুন কালেকশন তো আমরা একে একই সবই দেখাবো আমি এই পাশটা যদি দেখাই এখানে কিন্তু ফোম গুলা আছে তো এগুলো হচ্ছে আপনার ডিজাইন ফোম আর এই পাশে কিন্তু রেগুলার ফোম কোনটার কত দাম সবকিছু জানাবে আমাদের সঙ্গে আছে রাজীব ভাই রাজীব ভাই কেমন আছেন জি ভাই আসসালামু আলাইকুম আপনি কেমন আছেন ভালো আছি রাজীব ভাই রাজীব ভাই নতুন কাভার এসেছে কিনা ভাই নতুন কাভার বলতে আপনার আগের যেগুলো আছে এগুলাই আছে এর সাথে কিছু আসছে নতুন কিছু আসছে ভিডিওতে সবগুলো দেখাই আর কি করবেন দিই তো সবাই জানে কম বেশি যারা আগ্রহী অথবা নিতে চান তাদের জন্য মূলত আমরা ভিডিও গুলা করি আর ভিডিও আমরা করা মানে আপনার আমার কাছে নিতে হবে এমন না কাস্টমারকে আমি দাম দিতে হবে কোয়ালিটি ধারণা দিতে পারি আমার থেকে নেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেন যাতে অরিজিনাল সোয়ান ফোনটা কিনতে পারেন এই জন্য আমরা মূলত সাথে ভিডিও কলাপ করি আর যাদের ভালো লাগবে তারা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন প্রথমে প্লেন ফোন গুলো একটু দেখাই দিব যেমন এই যে ফোনটা আছে ভাই এটা হলো আপনার সোয়ানের কমফোর্ট দেখেন এদিকে কিন্তু খোদাই করে সোয়ান কমফোর্টটা লেখা আছে এদিকে আসমানকার লোগোটা দেওয়া আছে আইসোল দেওয়া আছে আর এই যে প্লেন ফোনটা এটা হচ্ছে হলো আপনার কষারটা চার ইঞ্চি মোটা হেলনাটা তিন ইঞ্চি মোটা আর এই ফোন গুলো বসারটার সাইজ আসছে হলো বাইশ বাইশ আর হেলনাটা আছে আঠারো বাইশ এই ক্ষেত্রে এই ফোনটা হলো টু এইটি গ্রেডের ফোন অর্থাৎ সেমি রাবার আর সোয়ানের ক্ষেত্রে কি ভাই প্রত্যেকটা গ্রেডের কালার ভিন্ন ভিন্ন হবে এবং এইগুলা কি আপনার টু এইটি গ্রেডের

দশ দাম ছয় হাজার পাঁচশো টাকা এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ান এক্সক্লুসিভ অর্থাৎ সোয়ানের সব থেকে আপডেট গ্রেডের যে ফোম আর এই ফোমটা হলো আপনার বসারটা আছে চার ইঞ্চি ব্যাগেটা আছে তিন ইঞ্চি দশ পিস ফোমের দাম পড়ে অনলি নয় হাজার টাকা পার পিস নশো টাকা ছোটো বড় এভারেজ করে তো দর্শক এই পাশে কিন্তু ডিজাইন ফোমগুলো আছে আমরা এখন একটু এগুলো দেখবো জি ভাই ডিজাইন ফোমের ভিতর প্রথম যেটা আছে ভাই এটা সোয়ান কম্পোর্টের চিটাং ডিজাইন সবার আগে বলে দিচ্ছি চিটাং ডিজাইনটা আপনি মানে দেখবেন অথবা বুঝবেন কিভাবে চিটাং ডিজাইন সবচেয়ে বড় বৈশিষ্ট্য প্রত্যেকটা ফোমের মাঝে কিন্তু ঢেউ আছে আর এখন কিন্তু প্লেন ফর্ম থেকে ডিজাইন ফোমগুলো বেশি চলতেছে এটা হচ্ছে কি আপনার বসারটা বাসার যে ফোনটা আছে ছয় ইঞ্চি মোটা ব্যাগেটটা আছে পাঁচ ইঞ্চি মোটা যেহেতু ফোন গুলো মোটাও বেশি সেহেতু গুলো টেকসো লং জিবিটি অনেক বেশি সোয়ান কমফোর্ট দেখেন এদিকে সোজাই করে লেখা আছে পিছনে আপনার হাসপাকার লোকটা দেওয়া আছে সোয়ান কমফোর্ট এর দশ পিস ফোম দাম পরে সাত হাজার পাঁচশো টাকা পার পিস সাতশো পঞ্চাশ টাকা ছোট বড় এভারেজ করে ছোট বড় অ্যাভারেজ করে এই কারণে কারণ আপনি যদি শুধু বড়টা নেন তাহলে দাম বাড়বে শুধু ছোটটা নেন দাম কমবে এরপরে যেটা আছে সোয়ান সুপার সোয়ান সুপার এর চিটং ডিজাইন দেখেন সোয়ান সুপার যারা সোয়ানের মধ্যে নরম আরামদায়ক ফোন চান তারা সবসময় সোয়ান সুপার ফোনটা নিবেন সুপার এর আপনার চিটং ডিজাইন ফোনটা এটা দশ পিস ফোমের দাম পড়ে অনলি নয়

এটা নিচের দিকে মোটা আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে এই ফোনটা দশ পিসের দাম পড়ে অনলি দশ হাজার পাঁচশো টাকা পার এভারেজ করে এখন ভাই আমি একটা জিনিস দেখাই যে অনেক আসেন কি যে যে ডিজাইনের চাই চাই আমি পিছনটা সমান এই ক্ষেত্রে আপনি চাইলে পরা ব্যাকেটটা আপনি চিটংটা বাদ দিয়ে আপনি ক্যাটালগের ব্যাকেটটা নিতে পারেন এটাতে কিন্তু বেশি সুন্দর লাগে এটা কিন্তু সুন্দর অনেক সুন্দর একটা শেপ আছে এই ফোনটা যদি এভাবে করে নেন সুপার সুপার্কা এটার দাম পড়বে আপনার এগারো হাজার টাকা এগারো হাজার আর চাইলে পরা যে কোনো ফোমেই আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন

প্রথমে আপনারা এই যে বললেন যে আঠাশশো টাকার কাছে কাপড় পাওয়া যায় যেমন উপরে কিছু রেডি আছে অথবা কাপড় গুলো আছে এই কাপড় একটু দেখাই দিই যেমন এই যে একটা কাপড় আছে ভাই কত সুন্দর ভাই কাপড় অনেক বেটার ফিনিশিং সুন্দর অনেক সুন্দর এবং অনেক গ্লেজি কাপড় এই গুলা বানাইলে পরে মনে হবে মনে করেন যে অনেক দামি কাপড় এই কাপড় গুলা যদি আপনি প্লেন ফর্মে এই কাপড় প্লেন ফর্মে কাবার বানান দাম পড়বে অনলি আঠাশশো টাকা দশ পিস সেম কাপড়টা যদি আপনি ডিজাইন ফর্মে বানান সেই ক্ষেত্রে দাম পড়বে অনলি আটচল্লিশশো টাকা এই মানে আরো কিছু কাপড় একটু দেখাই দিই প্রত্যেকটা কাপড়ই অনেক সুন্দর

অনেক সুন্দর কিন্তু কালার সুন্দর ডিজাইন তারপরে আর একটা দেখেন মেরুনের ভিতরে এই কাপড় গুলো বেশি চলে বিভিন্ন কালার আছে দেখেন এটার দামও কিন্তু সেম হ্যাঁ যারা ভালো মানের চান যে আমি মনে করেন যে একটু দামি গুলা ভালো গুলা চাই এই ক্ষেত্রে তাদের জন্য এই একটা কালেকশন আছে ভাই দেখেন এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি এটা দেখেন অনেক সুন্দর কিন্তু আর কাপড়গুলো কিন্তু যথেষ্ট মোটা হয় এই কাপড়টা একটু ধরে দেখেন কাপড় ধরলে মনে করেন যে মানে ধরলেই শান্তি এটা কিন্তু অনেক মোটা মোটা কাপড় আর এই কাপড়গুলো টেকসই অনেক বেশি হবে এইসব কাপড় আপনি দশ পনেরো বছর ব্যবহার করবেন কাবার কিছু করতে পারবেন না আপনার রুচি চেঞ্জ হবে আপনি কাবার নিজের থেকে চেঞ্জ করবেন এই কাপড় দিয়ে যদি আপনি প্লেন ফর্মে অর্থাৎ সমান ফর্মে কাবার বানান দাম পড়বে অনেক সাত হাজার টাকা সাত হাজার টাকা এটা প্লেন ফর্মে আর যদি ডিজাইন ফর্মে ডিজাইন ফর্মে কাবার বানান তাহলে পরে দাম পড়বে অনলি নয় হাজার টাকা নয় টাকা সাত হাজার নয় হাজার এই মানের আর কিছু কাপড় একটু দেখাই দিয়ে দেখে এটা এই যে একটা কালেকশন ভাই মানে একদমই আনকমন ভাই এটা ভাই ওয়ান পিস এই মনে করেন যে বলা লাগবে না মানে আপনার ঘরের লোক চেঞ্জ করতে এক সেট কাবারই যথেষ্ট অনেক সুন্দর কালেকশনের অভাব নাই আসলে আমরা দেখাচ্ছি বাকিগুলো দেখতে চলে অবশ্যই এখানে আসতে হবে এটা কিন্তু সুন্দর অনেক সুন্দর ভাই কালেকশন গুলা এটা কিন্তু সেম দাম আর হাজার

দশ হাজার টাকা আবার দেখেন যে কাপড় ভাই কালেকশনগুলো আছে এইগুলো প্লেন বানান দাম পড়বে সাত হাজার টাকা ডিজাইন দাম পড়বে নয় হাজার হবে অনেক প্রত্যেকটা মোটা কাপড় ভাই একটা কালেকশন দেখেন দেখাই দিয়ে দেখেন ভাই কত সুন্দর ভাই অনেক আর এদের

তারপর যেগুলো পিছনের রোমাল কুষন কাবার এই সেট চাই একটু সময় দিবেন দুইটা সেট এই টা কি কি আছে একটু দেখাই দেই সুন্দর পাঁচটা পিছনের রোমাল পাঁচটা কুশন সাইড টেবিল একটা টি টেবিল টোটাল আছে তেরো পিস তেরো পিসের ম্যাট সেট টা দাম অনলি তিন হাজার টাকা আর এদিকে ভাই যে সেটটা সাজানো আছে এই সেটে কি কি আছে একটু দেখাই দেয় সুন্দর পাঁচটা পিছনের রুমাল পাঁচটা কুশন কাবার দুইটা সাইড টেবিল একটা টি টেবিল তার ভিতরে যে ম্যাট সেটটা এই ম্যাট সেটটার দাম পড়ে অনলি বিয়াল্লিশশো টাকা আর ভাই যারা আমাদের কাছ থেকে ফোম ফোম কভার তেরো পিসের ম্যাট সেট অর্ডার করবেন পুরা সেটটা অর্ডার করলে তাদের জন্য অফার হিসাবে এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে ডেলিভারি চার্জ আপনি মানে যেটাই নেন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে আর কি ডেলিভারি চার্জটা আর এই ক্ষেত্রে ভাই আমি বলে দিই যদি কেউ ভেঙে নেন যে আমি শুধু পাঁচ পিস ফোম নিবো অথবা দশ পিস ফোম নিবো কম নিব তাতে যদি কোনো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না ডেলিভারি চার্জ ফ্রি থাকবে পুরো সেট নিলে সেট নিলে শুধু আমি কাবার নিব ফ্রি নাই আপনি ছয় পিস ফর্ম নিবেন কোনোভাবে ফ্রি হবে না এগুলা এগুলা ক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনি বিয়ার করতে হবে আর মার্কিং এর যে বিষয়টা ভাই প্লেন ফর্মের যে মার্কিং গুলো যেহেতু আমরা প্লেন ফর্মের সাথে পাতলা মার্কিংটা দিয়ে থেকে এটা ফ্রি অবস্থায় থাকে সম্পূর্ণ আর যেহেতু ডিজাইন ফর্মের সাথে একটু মানে টেকসই ভালো জিনিস না দিলে পরে টিকবে না যেহেতু এগুলা ঢেউ থাকে ডিজাইন করা এটার সাথে আমরা মোটা লেপের কাপড়ের যে কাপড় গুলো হয় এই কাপড় দিয়ে মার্কিংটা তৈরি করে দেই এটার মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র একশো টাকা একশো টাকা মানে যেটা আপনার এটার মানে সেলাই ঠিক আছে ভাই দশ দাম পড়বে এক হাজার টাকা মাত্র তো আপনাদের ডেলিভারি সিস্টেমটা কেমন বা কিভাবে ভাই ডেলিভারি সিস্টেম হচ্ছে কি সবচেয়ে বড় কথা যারা আমার শোরুমের আশেপাশে আছেন অথবা শহরের ভিতরে যারা আছেন অথবা আমাদের শোরুমে আসতে আগ্রহী অথবা মনে করেন যারা মানে যাদের আত্মীয় স্বজন আশেপাশে আছে অথবা অনেকে বলে কি যে ভাই আমার বাড়ি মনে করেন ময়মন সিং আমার একটা লোক আছে বাড়ি আপনার দোকানে যাবে এই ক্ষেত্রে ভাই আমি বলবো যে আপনারা আমার শোরুম ভিজিট করবেন দেখবেন শোরুমের প্রোডাক্ট নেবেন আর যেসব প্রবাসী ভাইরা আছেন অথবা যারা দূরে আছেন অর্ডার করতে আগ্রহী আমাদের স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনার সরাসরি ভিডিও কল দিবেন প্রোডাক্ট দেখবেন এরপর প্রোডাক্ট অর্ডার করবেন আর ডেলিভারি ক্ষেত্রে আসলে আপনার টাকা অর্ডার ক্ষেত্রে আসলে টাকা আগে দিতে হয় বাদ বাকি টাকা প্রোডাক্ট যখন আপনার মানে হাতে যাবে পৌঁছাবে আপনি দেখে শুনে প্রোডাক্ট রেখে ডেলিভারি ম্যানকে বাদ বাকি টাকা দিবেন ওকে আর যারা সরাসরি আসতে চায় আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি চোদ্দ শহীদ ফেরপুর যাত্রাবাড়ি ঢাকা এটা আসলে আপনার সায়দাবাদ জনপথের আইডিয়াল স্কুল আছে আইডিয়াল স্কুলের পশ্চিম গেটে সুদা দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে রোড দিয়ে এসে সামনে শহীদ ফেরপুরে উঠতেই বাম পাশে আমাদের শোরুম তাজমহল পদ্মা গ্যালারি এসে আমাদের স্ক্রিনে দাঁড়াবার যোগাযোগ করলে আমরা আরো সহজভাবে বলে দিব অথবা রিসিভ করে আনবো তো দর্শক প্রোডাক্ট কিন্তু আমরা অনেক দেখালাম আরো অনেক প্রোডাক্ট আছে যদি দেখতে চান অবশ্যই কল দিতে হবে অথবা সরাসরি আসতে হবে তো ভিডিওটা বড় করলাম না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ